হ্যালো বন্ধুরা, না না আজকে কিন্তু গুড মর্নিং বলবো না, বলবো কিন্তু গুড নাইট। আর এখন কিন্তু অনেকটাই রাত্রি, আমরা দেখো সবাই এখানে রেডি স্টেডি হয়ে বসে আছি। বুঝতে পারছো কোথাও একটা যাবো সবাই মিলেই, বাবা মা ভাই বোন আমি আর তোমাদের দাদা ভাই আর বাবান। তো আমরা এই কজনা মিলে একটা জায়গা বেড়াতে যাব। তো দেখো কটা বাজে, এখন কিন্তু পৌনে একটা মতো বেজে গেছে। আর এখানে দেখো হালকা একটু রেডি হয়ে বসে আছি। কোথায় যাব সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, বা হয়তো অনেকে আন্দাজ করেই নিয়েছো কোথায় যাব, থাম্বনেল দেখে বুঝেও গেছো অনেকে।
হাই কর দাও, হাই কর দাও, হাই কর দাও, এইখানে এইখানে।
এখানে কিন্তু আমাদের দেখো গাড়িও চলে এসছে, তো এবার আমরা বেরিয়ে যাব। তো চলো, তো দেখো প্রায় সাড়ে পাঁচ ঘন্টার জার্নি করে ফাইনালি পৌঁছে গিয়েছি। দেখো আমরা এসেছিলাম পুরুলিয়াতে, এই বাঘমুন্ডি অযোধ্যা এই দুটো পাহাড় একসঙ্গে এই যে মাঝখানে ড্যাম দেওয়া, তো এইটাই আমরা দেখতে এসেছিলাম। পাহাড়ের ভিতরে কী আছে না আছে যারা গেছো তারা তো জানোই। তো আমরা সে ওখানে ঘুরতে গিয়েছিলাম সবাই মিলে। তো দেখো সকালবেলায় একটু হালকা একটু ফ্রেশ হয়ে গিয়েছিলাম, মুখ টুক ধুয়ে। তোমাদের দাদাভাই তখনও গাড়িতে ঘুমোচ্ছিল। তো আমরা <clears throat> সবাই মিলে চলে গিয়েছিলাম একটু চা খাওয়ার জন্য। সকালবেলা একটু চা না খেলে তো ভালো লাগে না, তো এই আর কি। তো দেখো এখানে তখন কিন্তু এখন মানে অনেক ট্যুরিস্ট গাড়িও তখন ঢুকছিলো, আর প্রচুর বাসও সে ওখানে গিয়েছিলো সেদিনে। তো তারপর এখানে বাবান মা আর বাবান এখানে দেখো এখানে পাহাড়ের নিচে একটা মন্দির আছে, হ্যাঁ এই মহাদেবের মন্দির আর কি।
বন্ধুরা, আমি তোমাদেরকে এখন মন্দিরটা ঘুরে দেখাবো।
তো এখানে দেখো মন্দিরের ভিতরটা ভাই তোমাদেরকে দেখাচ্ছে। তখন আমি কিছু একটা করছিলাম, যা একটা হবে আর কি, তখন ভাই একটু ক্যামেরাটা করছিল। তো এখানে দেখো একটা গাছ আছে, যেমন থাকে আর কি মন্দিরে, সবাই নিজের মনের ইচ্ছা জানিয়ে এখানে কিছু বাঁধাবাঁধি করে। তো এই আর কি, মন্দিরের মন্দিরটা খুব সুন্দর ছিল আর জায়গাটাও খুব সুন্দর। তো তারপর দেখো রেডি হয়ে গেলাম, চাটা খেয়ে একটু ভালোভাবে রেডি হয়ে গেছি। আর এখানে বাবানের বায়না হচ্ছে ও দিদার দিদা দাদার কাছে, তো ও একটা বল নেবে। ও কোথাও গেলে ওর কোনো কিছু দেখলেই ও আড়ি করবে না, শুধু যদি বল দেখে নিয়েছে ব্যাস, তো বল ওর চাই। তো এই ব্যাপার আর কি। তো ওখানে মা গেছে ওকে একটা বল কিনে দেওয়ার জন্য। তো একই বল, এতগুলো বল আছে, ওকে একটা বল দিচ্ছে, ওর পছন্দ হচ্ছে না, ও আরও একটা বল নেবে, মানে ও ভাবছে এই বলটা ওই বলটা আলাদা আর কি। তো এই আর কি বদমাইশি করছিলো। তো এখানে যা হোক করে ওকে একটা বল কিনে দেওয়া হলো শেষমেশ, তারপরে ও শান্ত হলো। তো দেখো এখানে বলটা ফেলে দিয়েছে, ওইটা ওর পছন্দ হচ্ছে না, আবার আঙুল দিয়ে দেখাচ্ছে যে ও এই বলটা নেবে। <laughs> বাচ্চাদের মন বুঝতেই পারছো। তারপর দেখো তোমার দাদাভাই ঘুম থেকে উঠে গিয়েছে, ও যেহেতু সারা রাত ঘুমোয়নি, তো ড্রাইভারের সঙ্গে গল্প করতে করতে আসছিলো। তো তারপরে আমরা এখানে মুড়ি টুড়ি একটু খেয়ে নিচ্ছি, একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি, তারপরে একটু পাহাড়ের ওপরে উঠবো যাবো আর কি, এই আর কি। তো পাহাড়ের নিচেও এখানে একটা ড্যাম ছিল, তো দেখো খুব সুন্দর লাগছিলো দেখতে। তখনও কিন্তু কুয়াশা কাটেনি, খুব কুয়াশা ছিল সেদিন, তো ভালো লাগছিলো দেখতে। আর এই যে ড্যামটা, এখানে এক পাশে জল আছে আর এক পাশে ড্যামটায় যে বাঁধা আছে জলটা, অন্য দিকটা কিন্তু শুকনো আছে। কখনো যখন জল ছাড়ে তখন ওপাশটাও জলে ভর্তি হয়ে যায়। তো এখানে দেখো আমরা দেখতে পেলাম, এখানে দেখো খেজুর গুড়ের রস, খেজুর গুড় তৈরি হচ্ছে, সরি রস না, গুড় তৈরি হচ্ছে এখানে। দেখো কীরকমভাবে, মানে দেখলেও কেমন লাগে তাই না, যে কীরকমভাবে ফুটিয়ে ফুটিয়ে তৈরি করে, এত পাতা দিয়ে জ্বালানি করে। তো দেখলাম, তাই তোমাদের জন্য একটু ভিডিও করে নিলাম, দেখতে খুব ভালো লাগছিল। এখানে দেখো নাড়িয়ে নাড়িয়ে কতক্ষণ ধরে ফুটিয়েই যাচ্ছে। তো আমরা একটু কিছু জানাজানি করলাম। তো তারপরে এখানে দেখো উঠে গিয়েছি, যে গাড়ি নিয়ে সোজা উঠে যাচ্ছি পাহাড়ে। আর পাহাড়ে এটা আমার <clears throat> first বার বেড়াতে যাওয়া, তো এক্সপিরিয়েন্স খুব ভালো লাগলো। এই পাহাড়ি রাস্তা তো অন্যরকমই হয়, আমরা কিন্তু সবাই জানি, যারা যারা গেছো তারা তো জানোই। আর এই ওঠার সময় নিচে নিচের যে দৃশ্যটা সেটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল। তো এই একটা জায়গাতে আমরা দাঁড়ালাম, ওখানে একটু ভিডিও করলাম।
আমার হিরো। এখানের মতো ছবি তোলা আমাদের কমপ্লিট। চলো অন্য জায়গাতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।
তারপরে এখানে দেখো পা দুটো পাহাড়ের মাঝখানে ড্যামটা ছিল, মানে এটা পাহাড়ের ওপরেই দুটো পাহাড় মাঝখানে ড্যামটা ছিল, যারা গেছো তারা তো জানো। তো এখানে দেখো খুব সুন্দর লাগছিলো এখানটা দেখতে, অনেকে দাঁড়াচ্ছিলো, ছবি টবি তুলছিল, ভিডিও করছিল। তো আমরা একটু দাঁড়িয়ে গেলাম, তারপর ওখান থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে আবার একটা জায়গাতে গেলাম। এগুলো কিন্তু পাহাড়ের ওপরেই সব, দেখে কিন্তু মনে হচ্ছে না বলো, মনে হচ্ছে যেমন মানে পাহাড়ের নিচেই আছি, কিন্তু এগুলো সব পাহাড়ের ওপরেই। তো খুব সুন্দর লাগছিলো। ওখানে আবার অনেক মানুষ মানে ঘর বাড়িও করে আছে, মানে ওপরটা উঠে গেলে মনে হবে না যে পাহাড়ের ওপর বলে। তো খুব ভালো লাগছিলো। আর এখানে মানে জিনিসের দাম মানে পাহাড়ের নিচে যদিও বা কম, পাহাড়ের ওপরে তো একদম আগুন, মানে হাত দেওয়া যাবে না এত দাম। মানে পাহাড়ের নিচে যদি দশ টাকা, তো ওপরে হচ্ছে মনে হচ্ছে তিরিশ টাকা। তো দেখলাম ঘুরে ঘুরে অনেক সুন্দর লাগছিলো দেখতে, তো দেখেই চলে এলাম, কিছু কিনলাম না, কেননা অনেক জিনিসের দাম, প্রচুর দাম চাইছিলো, তো সেই জন্য আর জিনিস নিতে আর মন চাইলো না। তো এই আর কি, ঘুরলাম দেখলাম আর চলে এলাম।
ব্যবহার করবেন না। খাবারের জন্য শাল পাতার থালা বাটি বা কাগজের থালা বাটি ব্যবহার করেন এবং ব্যবহার করার পর।
কি করছো তুই একটু দেখি, আমি তুই কি করছু ফোনে দেখি একটু কি করছু, কেমন হাত ছেড়ে দাঁড়াচ্ছিলি একবার দেখা। এ কি সাহস ওরে বাবা রে। এবার তোমার নামটা কি বলে দাও, তোমার পাপার নাম কি? পাপার নাম কি? সুমন বলে দাও। চুন। আর লাহা বলে দাও। লাহা।
ওখান থেকে বেরিয়ে আমরা এখানে চলে এসেছিলাম এই যে ময়ূর পাহাড় দেখো, এখানে উঠে আছি। পাহাড়টা মানে এটা অনেকটাই উঁচুতে ছিল, তো শোনা যায় নাকি আগে এখানে ময়ূর দেখা যেত, তো সেই জন্য এই পাহাড়টির নাম, এখানটার নাম হচ্ছে ময়ূর পাহাড়। তো সব জায়গাতেই টুকটাক মেলার মতো দোকান ছিল, বসেছিল। তো এই আর কি আমরা সবাই মিলে উঠছিলাম দেখতে, আর প্রচুর মানুষের ভিড়, প্রচুর লোক, মানে প্রচুর লোকজন হয়েছিল। তো এই আর কি আমরাও গেলাম, উঠলাম। তো উপরে সেরকম কিছু ছিল না, ওই একটি উঁচু আর কি, আর একটা টাইগার হিল টাইপের একটা টাওয়ার টাইপের ছিল, যেটার নাম টাইগার হিল। তো চলো তোমরাও একটু পরে সব কিছু দেখতেই পাবে। তো আমরা ওগুলোই দেখলাম। প্রত্যেকটা জায়গাতে মানে প্রত্যেকটা জায়গাতেই উঠে উপরের দিকে উঠে একটা জিনিসই খুব ভালো লাগছিলো যে নিচের যে দৃশ্যটা, ভিউটা, সেটা কিন্তু খুব সুন্দর লাগছিলো। আর এই যে দেখো টাইগার হিল, এটার কথাই তোমাদেরকে বলছিলাম, টাওয়ারটা, এটার উপরে উঠলে মানে অনেকটাই মানে নিচটা অনেক সুন্দর দেখা যায়, এটাই আর কিছুই না। তো অনেকটা সিঁড়ি যেহেতু উঠে এসেছিলাম, তাই ওখানে আর ওঠার মতো মানে কোনো ইচ্ছাই ছিল না, সেই জন্য আর উঠিনি ওখানে।
সিঁড়ি মিড়ি আমি গুনিনি বাবা। হ্যাঁ, কত লোক, বাবানের চকলেট, ময়ূর পাহাড় ভিউ। ঠাকুর মন্দিরও আছে, বজরংবলী। এগুলো কিসের বীজ? এগুলো কিসের বীজ?
দরজা টেনে দিলে সাপ পোকামাকড় দেখতে বেরোনো পারবে।
ও, আর এটা?
এটা অ্যালার্জি হয়, খুজলি চুলকানো হয় না, তাহলে এই কোনোগুলো যদি ঘষবে পাতলা যাবে, সেফটি ফুটো করবে আর লাল সব বাঁহাতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আর ওটা? এইটা যেটা হাতে আছে?
এগুলো ছোট হয়ে যাবে।
ও, আর এইটা?
এগুলো সীতামা সীতামা বনবাসে এসেছিল না, তখন কোনো সিঁদুর পায়নি, তো অন্য সিঁদুরটা পরেছিল, একটু পূজার টাইম রেখে দিলে ঘর শান্তি পাবে।
হ্যাঁ, ও, আর ওইটা?
এটা কি এটা বড়।
ও, মানে এগুলো রাখলে ভালো আর কি, নাকি?
তারপর ওখান থেকে আরও অনেকটা গিয়ে ঝর্ণা দেখতে গিয়েছিলাম। এই আর এই ঝর্ণা দেখতে গিয়ে কি আর বলবো, মানে নামার সময় মানে ঝর্ণাটা এতটাই নিচে, মানে এই যে নামছি, নামার সময় বুঝতেই পারিনি যে এতটা নিচে হবে। তো নামার সময় তো বেশ সবাই নামছে, বেশ আনন্দে নেমে গিয়েছি। এই যে জলটা, এই জলটাই গিয়ে পড়ছে আর কি, তো অনেকটাই নিচে। তো যারা গেছো তারা তো জানোই নামার সময় বেশ ভালোই আনন্দে নেমে গিয়েছে, আর ওঠার সময় কি বলবো, তার উপরে বাবান আবার ঘুমিয়ে গিয়েছিলো। তাহলে ও জেগে থাকলে যদিও বা একটু হাঁটতো, তো ঘুমিয়ে গিয়েছে মানে ওকে কোলে করেই মানে তুলে আনতে হচ্ছে, আর নিজেরাই উঠতে পারছি না, এত অসুবিধা হচ্ছিলো মানে কি আর বলবো। ওই সিঁড়িতে তো, আর পাহাড়ের সিঁড়ি বুঝতেই পারছো, সিঁড়ির তো কোনো মাথা মুন্ডু নেই, ওই রকমই সিঁড়ি। তো এখানে দেখো এই যে নেমেই যাচ্ছে লোক, নামছে তো নামছেই, নামছে তো নামছেই, কোথায় যে ঝর্ণা ভগবানই জানে।
তো নেমে তো গিয়েছি, দেখেও নিয়েছি। তো যতটা কষ্ট করে এই যে ঝর্ণা দেখো, যতটা কষ্ট করে মানে নেমে গেলাম, মানে দেখে অতটা তৃপ্তি, মনের তৃপ্তি হলো না। অতটা বড় জিনিসটা নয়, বা এমনি যে মানে নর্মাল উপর থেকে ওয়াটারফল হচ্ছে, তো এইটুকুই আর কি। তো সেরকম কিছু বড় নয় যে দেখে খুব ভালো লাগলো, কষ্টটা ভুলে গেলাম, এরকম কিন্তু না। খুবই মানে খারাপ লাগছিলো যে মানে দেখার মতো সেরকম কিছুই নেই, এই একটু ছোট্ট একটা জিনিস। তো দেখলাম, যাই হোক মানে গিয়েছিলাম, দেখলাম, এটা একটা মনের শান্তি, তাই না? যদি না দেখে চলে আসতাম তাহলে মনে হতো ইস দেখলাম না, কী ছিল ভগবানই জানে। তো এই আর কি দেখলাম এই জিনিস। তো ওঠার সময় তো আমাদের সবার মানে একদম অবস্থা চট, একদম আমাদের সবার কেন, যতগুলো মানুষ ওখানে নেমেছিল সবারই, মানে ওঠার সময় কেউ আর উঠতে পারছে না, রাস্তায় অনেকে বসে আছে সিঁড়িতে। তো ওখান থেকে মানে উঠে সবার একদম অবস্থা খারাপ হয়ে গেল। তারপর ঘুমোতে ঘুমোতে এখানে চলে এলাম রেস্টুরেন্টে, সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করে নিলাম। তো এখানে দেখো বাবান এখনও ঘুমোচ্ছে, বাবান উঠেইনি একদম, ওর মিমির কোলে ঘুমোচ্ছে। আর এখানে দেখো আমরা এই খাওয়া দাওয়া করলাম সেদিনে। এই স্টার্টারে এটা নিয়েছিলাম, এটা কি নাম ছিল, চিকেন ড্রাই ফ্রাই না কিছু একটা ছিল আর কি, ভুলেও গেছি নামটা, মনে নেই এখনও। তো এটা ছিল। তারপরে একটা আমরা ফিশ থালি নিয়েছিলাম। তো এই এটুকুই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে সবাই মিলে বাড়ি চলে এলাম। আর হ্যাঁ, যেটা না বললেই নয়, রেস্টুরেন্টে এখানে খাওয়া দাওয়ার খুবই ভালো ছিল, আর রান্নাবান্নাও খুব সুন্দর ছিল। তো আর কোয়ান্টিটি এতটাই বেশি ছিল যে আমরা মানে এক একজন মানে এটা শেষ করতে পারিনি, এতটাই খাবারের পরিমাণটা বেশি ছিল। আর টেস্ট নিয়ে কোনো কথা হবে না, খুব সুন্দর ছিল। তো খেয়ে খুব তৃপ্তি হয়েছিল সেদিন। তো এই আর কি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এটুকুই, চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।